মুসলমানদেরকে মাঝে মাঝে আল্লাহর নামের তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহর নামের তাকবীর দিলে ইমানের পাওয়ার বাড়ে, ইমানের শক্তি বাড়ে, বাতিল বেঈমান ভয়ে কাতর হয়ে যায়। মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারগুলির মধ্যে অন্যতম হাতিয়ার হচ্ছে আল্লাহর নামের তাকবীর। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী আপনি আল্লাহর নামের তাকবীর দিবেন, কারণ আল্লাহর নামের তাকবীর দিলে বাতিল বেঈমান নাফরমানদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। ইসলামের বিজয়, ইসলামের বিজয়ের আওয়াজ সারা দুনিয়া ব্যাপী সম্প্রসারিত হয়, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আর আজকের দিনে আমাদেরকে একটু আওয়াজ দেওয়ারও দরকার আছে। চতুর্দিক থেকে শত্রু বাহিনী আমাদেরকে গ্রাস করার ষড়যন্ত্র আর অপচেষ্টায় লিপ্ত আছে। আজ একটু আসতে বলেন, জোরে বলেন ঠিক কিনা? আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে হুমকি দেয়, মায়ানমার হুমকি দেয়, অন্যান্য রাষ্ট্রগুলি আমাদেরকে হুমকি দিচ্ছে। কারণটা কি? এদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান বেশি, মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, ওয়াজ মাহফিল বেশি, আলেম ওলামা বেশি, এই কারণেই তারা আমাদেরকে হিংসা করে, আমাদের প্রতি বিদ্বেষের তীর ছুড়ে দেয়। ওরা তো বলে যে বাংলাদেশ দখল করতে পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিটও লাগবে না, দুইটা ড্রোন ওড়ায় দিবে, বাংলাদেশ ধ্বংস করে দিবে। আমরা বলতে চাই এত সহজ দুনিয়াটা নয়। বাংলাদেশের মানুষ, আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, রক্ত দেয়, জীবন দেয়, মাথা নত করে না। একটু জোরে বলেন ঠিক কিনা? উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে বাংলার মানুষ, মাথা নত করে নাই। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মাথা নত করে নাই। উনিশশো একানব্বই সালে, একাত্তর সালে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে স্বাধীনতার জন্য, মাথা নত করে নাই। দুই হাজার চব্বিশে ছাত্র জনতা রক্ত দিয়ে, জীবন দিয়ে বিজয়ের অধিকার, স্বাধীনতার অধিকার, ভাষার অধিকার ছিনিয়ে এনেছে, মাথা নত করে নাই। দেশের জন্য, দিনের জন্য প্রয়োজনে আরেকবার রক্ত দিবে, জীবন দিবে, তারপর কোন বেঈমানকে এক ইঞ্চি মাটিও দখল করতে দিব না, দেব না, দেব না। আমাদের মাথা একজনের কাছে নত হবে, তিনি কে? সবাই জবান খুলে আল্লাহর নাম নিয়ে বলেন তিনি কে? আমাদের মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত হবে? আমরা জানি আমাদের আকাবের মুরব্বী যারা, তারা বাতিলের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে। যতবার তাদেরকে বাতিলের মতামত মেনে নেওয়ার চেষ্টা করা হয়েছে, তারা বাতিলের মতামত মেনে নেয় নাই, সিদ্ধান্ত গ্রহণ করে নাই, রক্ত দিয়ে, জীবন দিয়ে ইমানের উপর অটল ছিলেন, অবিচল ছিলেন। তারপরও বাতিলের পক্ষে কখনো সমর্থন দিতে পারে?
আবার বন্ধুগণ, বাংলার জমিনকে দখল করার জন্য, মুসলমানদের অস্তিত্বকে সংকটে ফেলে দেওয়ার জন্য যখন নাকি গৌড় গোবিন্দ বাংলার জমিনে মুসলমানদের উপর অনুশাসন চালালো, জুলুম আর নির্যাতন চালিয়েছে, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিপাহসালার নাসির উদ্দিনকে বলছে, জালেমের বাড়ির সামনে দাঁড়িয়ে আজান দাও। আল্লাহু আকবার আজানের ধ্বনি উচ্চারিত হয়েছে, বাতিলের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়েছে, গৌড় গোবিন্দ পালাতে বাধ্য হয়েছে। আমরা সেই দিনের জন্য প্রতীক্ষা করছি, ইনশাআল্লাহ সেদিন হয়তো বেশি দূরে নয়। আজকে ইন্ডিয়া যদি আমাদেরকে ভয় দেখায় বাংলার জমিন দখল করার জন্য, আমরা বলবো সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলার জমিন থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত ইসলামের পতাকা আমরা উড়াই দেবো ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো সংসদে আলো।
আল কোরআনের আলো, কোরআনের আলো শুধু এখন আর ঘরে জ্বালানো হবে না, গোটা দুনিয়ায় জ্বালাতে হবে, ঠিক কিনা? কোরআনের আলোকে সংসদ পর্যন্ত জ্বালাতে হবে, যেন চোরেরা আর কোনোদিন চুরি করার চিন্তাই মাথায় আনতে না পারে। যারা বলেন ঠিক কিনা? আমাদের সেই ইমানি চেতনাকে জাগ্রত করতে হবে। যুবক, আমি আপনাদেরকে বলতে চাই, তরুণদেরকে বলতে চাই, চব্বিশের জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে বলতে চাই, তোমরা পেরেছ, ইনশাআল্লাহ তোমরাই পারবে। তোমাদের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে, তরুণরা যেটা চায় সেটা তারা করতে পারে। আমাদের দায়িত্ব শুধুমাত্র ওলামায়ে কেরামদের দায়িত্ব হচ্ছে তরুণদের হৃদয়গুলো, যুবকদের হৃদয়ের মধ্যে রাসূলুল্লাহর প্রেমকে জাগ্রত করে দেওয়া। ইসলাম এবং রাসূলের প্রেম যদি হৃদয়ে জাগ্রত হয়, ইনশাআল্লাহ কোন বাতিল, কোন বেঈমান, কোন দেশদ্রোহী আগামী দিনে বাংলার জমিন স্বাধীন শাসন করতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কি না? আমরা চাই যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়, আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েম হয়, ঠিক কিনা বলুন? যেটা বলুন ঠিক কিনা? এই জমিন আল্লাহর দ্বীন কায়েম হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই তো হাত তুলে দেখো। ছোটে শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দেরই চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই চালা চামুন্ডা গোলা।
শাহজালালের এই ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের এই ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের এই ভূমিতে আসে যারা ভাগ বসাতে, খোদাদ্রোহী বেঈমানদের দেশ থেকে জলদি তারা, খোদাদ্রোহী বেঈমানদের দেশ থেকে জলদি তারা, ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দেরই চালা চামুন্ডা গোলা। ঠিক কিনা বলো? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যেমন জালেম গৌড় গোবিন্দের বিরুদ্ধে লড়াই করেছেন, আমরাও প্রয়োজনে ইনশাআল্লাহ লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? রাজি আছেন না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কণ্ঠকে ইসলামের জন্য কবুল করুন। রাগ করতেছেন না কেউ? আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করার চেষ্টা করছি, জাগ্রত করার চেষ্টা করছি, কারণ আমি কবরস্থানে ওয়াজ করতে আসি নাই, জিন্দা মানুষের কাছে কথা বলতে এসেছি। আপনারা যদি জিন্দা থাকেন, আমিও জিন্দাভাবে কিছু কথা বলার চেষ্টা করব। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দেন, বলুন আমিন। ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে যখন পাঠিয়েছেন, রাহমাতুল লিল আলামিন নবী যখন দুনিয়ার জমিন ইসলামের দাওয়াত শুরু করলেন, নবীর যেমন দুশমন ছিল, এখনকার যুগেও, বর্তমান যুগেও, ভবিষ্যতেও ইসলামের বিরুদ্ধে ইসলামের পদে পদে দুশমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়ে দিলাম, সব নবী রাসূলদের মাঝে সম্মানিত করে, মর্যাদাবান করে যেই নবী আমি আল্লাহ পাঠায় দিলাম, তিনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, এত মর্যাদা আল্লাহ দান করলেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠালাম, বিভিন্ন নবীদেরকে আমি আল্লাহ তাআলা বিভিন্ন রকম দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, কাউকে একটা এলাকার জন্য নবী বানায় পাঠালাম, কাউকে একটা সীমানার জন্য নবী বানিয়ে পাঠালাম, কাউকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র একটা গোত্রের জন্য নবী আর রাসালাতের দায়িত্ব দিয়ে পাঠালাম, কাউকে আমি আল্লাহ তাআলা সামান্য একটা দেশের জন্য নবী বানিয়ে পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবীকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম শুধুমাত্র একটা এলাকার জন্য নয়, একটা সীমানার জন্য নয়, বরং আমার সীমানা, আমার পরিধি আমি আল্লাহ যতটুকু পর্যন্ত বিস্তৃত করে দিলাম, গোটা এলাকার মাঝে, গোটা সীমানার মাঝে তাওহীদের দাওয়াত প্রতিষ্ঠিত করার জন্য, তাওহীদ প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ আমার রাসূলকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সূরাতুল ফাতহের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, ও আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবী, আমি আল্লাহ তাআলা এমন এক রব, এমন এক রব, এমন এক রব যে আল্লাহ তাআলা আপনি পয়গম্বরকে পাঠায় দিলাম, হেদায়েত সহকারে পাঠালাম, আর আমি আল্লাহ তাআলা আপনি পয়গম্বরকে সত্য দ্বীন সহকারে পাঠায় দিলাম। আল্লাহ বলেন, কেন পাঠালাম? লিইয়ুযহিরাহু আলাদ দ্বীনি কুল্লি, ইসলামটাকে গোটা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া কাফা বিল্লাহি শাহীদা, আর আপনি পয়গম্বর দ্বীনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য যতটুকু মেহনত আর প্রচেষ্টা করবেন, সেই ব্যাপার আমি আল্লাহ তাআলা দুনিয়ার কারো কাছ থেকে সাক্ষী নিব না, বরং আপনার ব্যাপার আমি আল্লাহ তাআলা নিজে সাক্ষীদাতা হিসেবে যথেষ্ট হয়ে যাব। তার মানে আপনি পয়গম্বরকে আমি আল্লাহ পাঠালাম গোটা দুনিয়ায় দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। রাহমাতুল লিল আলামিন নবী দ্বীনের দাওয়াত দিয়ে যখন ময়দানে বের হলেন, দুনিয়ার সমস্ত বাতিল বেঈমান চেষ্টা করেছে দ্বীনের প্রতি শোক করতে পারে নাই, দ্বীনকে বাধাগ্রস্ত করতে পারে নাই। আমার বন্ধুগণ, যুগে যুগে যত বেঈমান দ্বীনকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, আমার আল্লাহ তাআলা ফেরাউনের মতো, নমরুদের মতো জালেমদেরকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আপনাদের সবার কাছে জানতে চাই, ভালো করে জবাব দিবেন।